আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা বাংলাদেশি এই সমস্ত নতুন নতুন বাস, যেমন আমার সামনে দেখতে পেলেন ন্যাশনাল ট্রাভেলসের একটা নতুন বাস এবং এখানে হানিফের বাস একটা দেখতে পাচ্ছেন। তো হানিফের বেশ কিছু নতুন নতুন বাস এটাতে থাকবে। এরপরে আপনারা এরকম বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এই সমস্ত হুন্দাই বাসও এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে উত্তরবঙ্গের এই নাবিল বাস, এছাড়া আপনারা রাজশাহীর যে ন্যাশনাল ট্রাভেলসের মাল্টি এক্সেল বাসটাও কিন্তু এটাতে থাকছে। এরপরে বরিশালের যে সাকুরা কিং বলা হয় যেটাকে, সেটা। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে যে লেগুনা আছে, এখানে পিছনে লেখা আছে গাড়ির পিছনে ঝুলবেন না। তো এই লেগুনা সহ এই সমস্ত যানবাহনগুলোর সাহায্যে এবং এই সমস্ত নতুন নতুন বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে খুব সহজ নিয়মে, একদমই সহজ নিয়মে কিভাবে আপনারা আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে এটা ডাউনলোড করে কিভাবে সেট আপ করে খেলবেন, তো তার সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এতদিন পর্যন্ত যারা মনে মনে ভাবছেন যে এই গেমটা কিভাবে মোবাইল ফোনে খেলা যায়, কিভাবে ডাউনলোড করা যায়, তো এই সমস্ত ডাউটগুলো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। এবং আজকের ভিডিওতে একদম শুরু থেকে আপনারা কোথা থেকে এই যে ওবিবিটা, অর্থাৎ এই বাংলাদেশি ট্রাফিক, বাংলাদেশি বাস, এই সমস্ত ফাইলগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে সেট আপ করবেন এবং শেষ পর্যায়ে এসে কিভাবে আপনারা এই গেমটা খেলবেন এবং পাশাপাশি আপনারা এরকম বাংলাদেশি ম্যাপটাও কিভাবে এটার সাথে নিয়ে আসবেন, তো এটার সব কিছু আজকের এই একটা ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর সবাইকে লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে কেউ ভিডিওটা টেনে দেখবেন না, কারণ যারা ভিডিওটা টেনে দেখেন তারা দেখা যায় অনেক জায়গায় ভুল করেন এবং পরবর্তীতে শেষে এসে দেখা যায় যে গেমটা ওপেন হয় না। যার জন্য আমি বলবো যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই এখন থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা একশো পার্সেন্ট শিওর থাকেন যে আপনারাও আপনাদের মোবাইলে ঠিক আমার মতো আমি যেভাবে এই গেমটা খেলছি আপনারাও একইভাবে আমার মতো করে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলেও আপনারা এই গেমটা খেলতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন আপনাদেরকে মূল সেট আপটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো এটা সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। আপনারা প্রত্যেকে এখন এই প্লে স্টোর নামক এই অ্যাপসটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা নিচে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই সার্চ বক্সে একটা ক্লিক করবেন। জাস্ট করার পরে এখানে লিখবেন T E L I G R. তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম টেলিগ্রাম লেখা আসবে নিচে, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা সবার প্রথমে এই টেলিগ্রাম নামক যে অ্যাপসটা এখানে দেখতে পাচ্ছেন এখানে এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন সবার প্রথমে। পাচ্ছেন আমি কিন্তু টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে আবার আপনারা পিছনে আসবেন, পিছনে আসার পরে আবার এই সার্চ অপশনে আবার ক্লিক করবেন। করার পরে এই টেলিগ্রামটা এখন এখান থেকে কেটে দিয়ে আবার এখানে টাইপ করবেন Z A R C H I. তো এতটুকু লেখার পরে দেখবেন নিচে এরকম জেডার কেবল লেখা আসবে, আপনারা এখন এই জেডার কেবল এই লেখাতে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন আপনারা একইভাবে টেলিগ্রাম যেভাবে ইনস্টল করেছেন ঠিক একইভাবে এই জেড আর্কাইভার লেখার যে এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এটা তো একটা ক্লিক করে এই জেড আর্কাইভার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু জেড আর্কাইভার অ্যাপসটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে এখন এখান থেকে একবারে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই জেড আর্কাইভার এবং হচ্ছে এই টেলিগ্রাম, এই দুইটা অ্যাপসই কিন্তু আমি এখনই আমার ফোনে ইনস্টল করে নিলাম। আপনারাও একদম ঠিক একইভাবে আমার মতো করে আপনাদের প্রত্যেকের ফোনে আপনারা সবার প্রথমে এই জেড আর্কাইভার এবং এই টেলিগ্রাম অ্যাপসটা আমার মতো করে সবাই ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল করে নেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে টেলিগ্রামটা আমরা ইনস্টল করলাম, এই টেলিগ্রামটা কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর কারো ফোনে যদি আগে থেকেই এই টেলিগ্রাম অ্যাপস থেকে থাকে এবং সেটা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। শুধুমাত্র যারা জানেন না যে এটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, আমি আপনাদেরকে এই টেলিগ্রাম কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা প্রথমে এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে অ্যাপসটা ওপেন করবেন। তো অ্যাপসটা ওপেন করার পরে সবার প্রথমে আপনারা নিচের এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে কন্টিনিউ একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে আপনারা এই বাংলাদেশে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, আর ফোন নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনারা জিরোর পর থেকে দিবেন। তো এখানে আপনাদের ফোন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন নিচে একটা বাটন দেখতে পাচ্ছেন আপনারা, নিচের এই বাটনটাতে এখন একটা ক্লিক করতে হবে। তো দেখেন আমি এখন এই নিচের এই বাটনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটাতে ক্লিক করার পরে আবার এখানে ইএসএ একটা ক্লিক করবেন। তো তারপর একটু ওয়েট করার পরে এরকম একটা অপশন আসবে। তো এরপরে আপনারা নিচে এই যে সাইন ইন উইথ গুগল এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদের জিমেইলটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আমি আমার জিমেইলটাতে ক্লিক করে দিচ্ছি। একইভাবে আপনারা আপনাদের জিমেইলটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনারা যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বারে কিন্তু এখন একটা কোড আসবে। তো আমি যে ফোন নাম্বারটা দিয়েছিলাম আমার নাম্বারেও একটা কোড চলে এসেছে। আমি এখন আমার এই কোডটা এখানে বসিয়ে দিব। আপনারাও ঠিক একইভাবে আপনাদের কোডগুলো এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কোডটা আমি বসিয়ে দিলাম। তো কোড বসানোর সাথে সাথে কোথাও ক্লিক করা লাগবে না, দেখবেন অটোমেটিক্যালি এটা কাজ করবে এবং তারপরে এখানে আপনাদের নাম দিতে বলবে। তো এখানে প্রথম বক্সে আপনাদের নামের প্রথম অংশ দিবেন এবং তার নিচের বক্সে নামের শেষ অংশ দেওয়ার পরে আপনারা এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে হয়ে গেল আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন। এরপর এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো এতটুকুই আমাদের কাজ। তো এখন আপনাদের সবার টেলিগ্রাম এভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এরপরে আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার এই ভিডিওটার নিচে এরকম মোর লেখা একটা অপশন থাকবে। আপনারা প্রত্যেকে এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করবেন এবং তার নিচে দেখবেন আরও একটা মোর লেখা অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের লিঙ্ক থেকে বাংলাদেশি ম্যাপ এবং ট্রাফিক ফাইল ডাউনলোড করুন এবং ভিডিওটি সবাই ফলো করুন, এবং তার নিচেই কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। আর এই ক্ষেত্রে আপনাদেরকে ছোট্ট আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা বর্তমান যে ফোনটা দিয়ে এই গেমটা খেলবেন সেই ফোনের র্যাম যদি পাঁচশো বারো এমবি হয় কিংবা মাত্র এক জিবি হয় কিংবা মাত্র দুই জিবি হয়, তো দুই জিবি পর্যন্ত যাদের র্যাম কিংবা এক জিবি র্যাম কিংবা পাঁচশো বারো র্যাম, তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে তারা এই যে নিচে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, যাদের ফোনের র্যাম পাঁচশো বারো এমবি, এক জিবি কিংবা দুই জিবি, তারা এই ভিডিওটি দেখে সেট করুন। অর্থাৎ যাদের ফোনের র্যাম কম তাদেরকে কিন্তু এই যে এই লিঙ্কে ক্লিক করে এই ওবিবিটা সেট করতে হবে কিংবা এই বাংলাদেশি ট্রাফিক ওবিবিটা সেট করতে হবে। কারণ দুই জিবি র্যামের ফোনে কিন্তু আজকের যে ভিডিওতে আমি যে ওবিবিটা দেখাচ্ছি এটা কিন্তু কাজ করবে না। তো সুতরাং যাদের দুই জিবি র্যামের ফোন তারা অবশ্যই এখানে ক্লিক করে এই ওবিবিটা সেট করবেন। তো আজকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের ওবিবিটা এখন আপনারা কিভাবে ডাউনলোড করে সেট আপ করবেন সেটা। তো এর জন্য আপনারা এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক লেখা, এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে প্রত্যেকে এখন ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, করার পরে আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে সবার নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এখানে আমাদের যত বাস মোড কিংবা ম্যাপ মোড বলেন কিংবা যত প্রকারের বাংলাদেশি ট্রাফিক OBB সব কিছু কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এখানে আপনারা এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন। তো এরপরে আপনারা একটু উপরে এসে কিংবা নিচে এসে খুঁজবেন যে আজকের ওবিবিটা কোথায় আছে। তো আমরা একটু নিচে এসে দেখি কিংবা উপরে এসে দেখি, কারণ এখানে যখনই নতুন কিছু ছাড়া হয় তখন আগেকারগুলো কিন্তু এরকম উপরে চলে আসে, যার জন্য এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে যে আজকের ওবিবিটা কোথায়। তো আমরা একটু খুঁজে বের করি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এই বাংলাদেশি ট্রাফিক ওবিবির ফাইলটা কিন্তু এখানে পেয়ে গেলাম। আর আপনারা কিন্তু এই ছবিটা যেখানে থাকবে সেখানে আর কি এটা পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছবিটা আগে এখান থেকে খুঁজে বের করেছি, আপনারাও ঠিক একইভাবে এই ছবিটা কোথায় আছে সেটা আগে খুঁজে বের করবেন। তো এটা বের করার পর এখন আপনারা জাস্ট উপরে দেখবেন লেখা আছে OBB ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই OBB ডাউনলোড লিঙ্কের নিচে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখন এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো দেখেন আমি ক্লিক করলাম। তো লিঙ্কটাতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই এই ওবিবিটা পেয়ে গেলাম, অর্থাৎ এই ছবিটা কিন্তু আমি প্রথমেই পেয়ে গেলাম। তো কিছুদিন পরে যখন আপনারা আসবেন এখানে তখন কিন্তু এই ছবিটা এরকম প্রথমে থাকবে না, তখন কিন্তু এটা এরকম নিচের দিকে চলে যাবে। কারণ যখনই নতুন কিছু আর কি এখানে দেওয়া হয় তখন আগেকারগুলো কিন্তু এরকম নিচের দিকে চলে আসতে থাকে, যার জন্য এখান থেকে আপনাদেরকে প্রথমে এই ছবিটা খুঁজে বের করতে হবে। তো এটা যখনই আপনারা পাবেন তখন দেখবেন এটার নিচে যে লেখাটা আছে আপনারা প্রত্যেকে এখন এই লেখাটাতে একটা ক্লিক করবেন। তো লেখাটাতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এরকম যদি অ্যাড আসে অ্যাডগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা এখন দেখতে পাচ্ছেন নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করুন এবং তার নিচে পাসওয়ার্ডের ভিডিও দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনাদের দুইটা ডাউনলোড লিঙ্ক পাবেন আপনারা, লিঙ্ক ওয়ান এবং লিঙ্ক টু। তো প্রথমে আপনারা এই লিঙ্ক ওয়ানের ডাউনলোডের এই বাটনটাতে ক্লিক করবেন, কয়েকবার করে দেখবেন এটা ডাউনলোড হয় কিনা। যদি না হয় তাহলে আবার লিঙ্ক টু এর এই বাটনটাতে কয়েকবার ক্লিক করে দেখবেন যে এটাতে ডাউনলোড হয় কিনা। কারণ এখানে দুইটা লিঙ্ক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কখন কোন লিঙ্ক কাজ করবে সেটা বলা যাবে না, কারণ অনেকক্ষণ ধরে দেখা যাচ্ছে লিঙ্ক ওয়ান কাজ করছে, করতে করতে যখন লিঙ্ক ওয়ানের সমস্যা হবে তখন কিন্তু আবার লিঙ্ক টু এ কাজ করবে। তো দুইটা লিঙ্ক যে কোনো সময় আর কি যে কোনো একটা অবশ্যই কাজ করবে। তো আমরা প্রথমে লিঙ্ক ওয়ানের এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে যদি এরকম অ্যাড আসে তাহলে আপনারা এই অ্যাডগুলো কেটে দিবেন। অ্যাড কেটে দিয়ে আবার আপনারা এই লিঙ্ক ওয়ানে ক্লিক করে দেখবেন।
তো এরকম দুই তিনবার ক্লিক করার পরে যদি দেখেন শুধুমাত্র এখানে অ্যাড আসে, তাহলে আপনারা লিঙ্ক ওয়ান বাদ দিয়ে এখন এই লিঙ্ক টু এ ক্লিক করে দেখবেন। তো আমাদের যেহেতু লিঙ্ক ওয়ানে শুধু অ্যাড আসছে, আমরা এখন লিঙ্ক টু এ ক্লিক করে দেখলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিঙ্ক টু এ ক্লিক করলাম। তো লিঙ্ক টু এ ক্লিক করার পরে প্রথমে আর কি এরকম অ্যাড আসবে, আসার পরে আবার আমরা ট্রাই করে দেখব। আর যে কোনো লিঙ্কে প্রথমবার ক্লিক করার পরে একটা অ্যাড আসবে, তারপরে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখেন আমি আবার ক্লিক করলাম লিঙ্ক টু এ, আবার যদি অ্যাড আসে অ্যাড কেটে দেবো, অ্যাড কেটে দিয়ে আবার লিঙ্ক টু এ ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অবশেষে এই ডাউনলোডের অপশনটা চলে আসলো লিঙ্ক টু থেকে। তো এরকম ডাউনলোড অপশন আসার পর এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করার পর এই যে এই বাটনটাতে একটা ক্লিক করবেন, তারপরে দেখবেন এরকম ডাউনলোডের অপশন চলে আসবে এবং তারপরে আপনারা এই ডাউনলোডের এই বাটনটাতে একটা ক্লিক করবেন। করার পরে যদি এখানেও এরকম অ্যাড আসে তাহলে আপনারা এই অ্যাডটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার এই ডাউনলোডের এই অপশনটাতে ক্লিক করবেন। আর যদি অ্যাড আসে তাহলে আপনারা আবার অ্যাড কেটে দিয়ে আবার ডাউনলোড লিঙ্কটাতে ক্লিক করবেন। তো দেখ তো দেখতে পাচ্ছেন এরপরে এরকমভাবে ডাউনলোডের অপশন চলে আসবে। তো এখন আপনারা জাস্ট এই যে ডাউনলোড লেখার অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন উপরে এরকম ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেল। তো এখানে একটু আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ পুরো ফাইলটা কিন্তু এক জিবিরও বেশি। তো যার জন্য এখানে একটু অপেক্ষা করে আগে সম্পূর্ণ এই ফাইলটা ডাউনলোড করে নিতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি, আমরা আগে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নিই। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার ডাউনলোড কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আর সামান্য কিছু এমবি বাকি আছে আমাদের ডাউনলোড হতে। তো দেখতে পেলেন আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আর আপনাদেরও এরকম যখন সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে তখন দেখবেন আপনাদেরও ঠিক আমার মতো এরকম ডাউনলোড সাকসেসফুলি লেখা চলে আসবে। তো এটা দেখলেই বুঝতে পারবেন আপনাদেরও সম্পূর্ণ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরপরে আমরা এটা এখান থেকে রিমুভ করে দিব, দেওয়ার পরে আমরা এখান থেকে বের হব। তো এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা সবার প্রথমে যে জেডআরকাইভার অ্যাপসটা ইনস্টল করেছিলাম, এখন আপনারা প্রত্যেকে এখন এই জেডআরকাইভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। করার পরে প্রথমে এখানে ওকেতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে একটা পারমিশন চাবে আপনাদের। তো এই পারমিশনের এখানে জাস্ট এই যে এই জায়গাটা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এই ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপরে আরও একটা অপশন চাবে, এখানে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে ওকেতে একটা ক্লিক করে দেবেন। তো এতটুকু করার পর এখন আপনারা এখান থেকে খুঁজে বের করবেন যে ডাউনলোড ফোল্ডার কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি পেয়ে গেলাম এই যে আমার ডাউনলোড ফোল্ডার। আপনারাও ঠিক একইভাবে আপনাদের এই ডাউনলোড ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনারা এই ফাইলটা এখানে পেয়ে যাবেন এবং এখানে দেখবেন লেখা থাকবে new B D map traffic setup file দুই হাজার পঁচিশ। তো এখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফাইলটাতে একটা ক্লিক করতে হবে এবং তারপরে নিচে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করতে হবে। তো এরপরে এখন আপনাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা দিবেন ফোর সেভেন নাইন ফাইভ। তো আমি একটু পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, ফোর সেভেন নাইন ফাইভ। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন আপনারা জাস্ট এই ওকেতে একটা ক্লিক করে দিবেন।
তো এরপরে দেখবেন পুরো ফাইলটা এভাবে এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট হওয়ার পর এখন আপনারা এরকম নতুন একটা ফোল্ডার পেয়ে যাবেন। তো এখন আপনাদের কাজ হচ্ছে এই নতুন এই ফোল্ডারটাতে একটা ক্লিক করে ফোল্ডারটা ওপেন করবেন। করার পর এখন দেখতে পাচ্ছেন নিচে একটা এপিকে এবং উপরে আরও একটা নতুন ফোল্ডার কম ডট মালেও লেখা। তো এখন আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন আপনারা প্রত্যেকে আপনাদের ফোনের উপরে অংশটা এভাবে স্লাইড করবেন। করার পরে আপনাদের ফোনে যদি এরকম ওয়াইফাই অন করা থাকে কিংবা ডাটা কানেকশন অন করা থাকে, অর্থাৎ মোবাইলের ডাটা কানেকশন যদি অন করা থাকে, সেই ক্ষেত্রে আপনারা ওয়াইফাই হলেও ওয়াইফাইটাও অফ করে দিবেন, কিংবা মোবাইলের ডাটা কানেকশন যদি এরকম অন করা থাকে তাহলে সেটাও অফ করে দিবেন। অর্থাৎ কোনো প্রকারে ওয়াইফাই হোক কিংবা মোবাইলের ডাটা হোক, এগুলো কিন্তু চালু রাখা যাবে না। যদি চালু থাকে তাহলে দুইটাই অফ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ওয়াইফাইটাও অফ করে দিলাম কিংবা মোবাইলের ডাটাটাও কিন্তু আমি অফ করে দিলাম। তো এটা অফ করে দেওয়ার পরে আপনাদের এখন কাজ হচ্ছে নিচে যে এপিকে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে ফোর পয়েন্ট টু বাসির এপিকে, তো এখন আপনারা প্রত্যেকে এই এপিকেটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পরে নিচে এই প্যাকেজ ইনস্টলারে একটা ক্লিক করবেন। পরে এরকম একটা অপশন চাবে যাদের প্রথম অবস্থায়। তো এরপরে আপনারা এই সেটিংসের এই অপশনটাতে একটা ক্লিক করবেন। করার পরে এই জায়গাটাতে ক্লিক করে আরেকটা পারমিশন আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো এরকম অপশন আসার পর আপনারা নিচে এই গোল এই বাটনটার ভিতরে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম টিক মার্ক আসবে এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পর এখন আপনারা এই ওকেতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এখন আপনারা সিম্পলি জাস্ট এই যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এটা ইনস্টল শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথম কাজ অর্থাৎ এই এপিকেটা কিন্তু আমরা ইনস্টল করে ফেললাম। করার পর এখন আপনারা এখান থেকে বের হবেন। হওয়ার পরে এই যে নতুন এপিকে যেটা আমরা এখন ইনস্টল করলাম, এখন আপনারা প্রত্যেকে এই এপিকেটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন এবং তারপরে আবার অ্যালাউতে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন আপনারা এখানে। তো এরপরে দেখবেন এরকম মালেও লেখা আসবে এবং তারপরে পুরো স্ক্রিনটা এভাবে সাদা হয়ে থাকবে, কিংবা কারো এখানে ব্ল্যাক হয়েও থাকতে পারে। তো এরকম যখন সাদা হয়ে থাকবে তখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার সাথে সাথে সম্পূর্ণ জিনিসটা এখন একবারে এখান থেকে কেটে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ জিনিসটা কিন্তু একবারে কেটে দিলাম। দেওয়ার পরে এখন আপনারা আবার নতুন করে এই যে জেডার ক্যাভার অ্যাপস দেখতে পাচ্ছেন এটাতে আবার নতুন করে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আবার নতুন করে গেলাম। যাওয়ার পরে আবার এই ডাউনলোড ফোল্ডারটাতে যাবেন এবং তারপরে আবার এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে যাবেন। যাওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা ফোল্ডার আছে কম ডট মালেও। তো এখন আপনারা এই ফোল্ডারটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে একশো চুয়াত্তর পয়েন্ট আটানব্বই এমবির যে ফাইলটা দেখতে পাচ্ছেন main dot four two dot com, এই পুরো ফাইলটাতে এভাবে চাপ দিয়ে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন। ধরার পর এখন আপনারা এই কপি লেখাতে ক্লিক করবেন। তো কপি লেখাতে ক্লিক করার পর এখন আপনারা উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন।
এবং তারপরে একটু নিচে এসে দেখবেন obb কোথায় আছে। তো এরপরে এই ওবিবিতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখবেন কোথায় লেখা আছে এরকম com dot maleo dot Hendra dot channel dot pro. তো এই হেন্দ্রা চ্যানেল যেখানে লেখা দেখতে পাবেন আপনারা শুধুমাত্র এই জায়গাটাতেই ক্লিক করতে হবে। এখানে কিন্তু অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন এই হেন্দ্রা লেখা যেখানে আছে এখানে একটা ক্লিক করলাম। করার পর এখন আপনারা নিচে এই যে এরকম পেস্টের আইকন দেখতে পাবেন, এখন আপনারা এই পেস্টের আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাই ছিল আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। এখন আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ শেষ। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে এখন আপনাদের কাজ হচ্ছে উপরের থেকে আবার স্লাইড করবেন। করার পরে আপনাদের মোবাইলের ডাটা কানেকশন হোক কিংবা ওয়াইফাই হোক যে কোনো একটা অন করে দিবেন। তো আমার ওয়াইফাই আছে যার জন্য আমি অন করে দিলাম। আপনাদের যদি মোবাইলের ডাটা হয় সেক্ষেত্রে আপনারা মোবাইলের ডাটাও এখন অন করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই যে গেমটা আমরা ইনস্টল করলাম, এখন এই গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করব। তো গেমটা ওপেন হওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখানে আপনারা এই চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে আপনারা এখানে নিচে ইউজ this folder লেখা এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাবেন আপনারা এরকম সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি গ্যারেজ পাবেন এবং সেই সাথে আপনারা এরকম ন্যাশনাল ট্রাভেলসের একটা সম্পূর্ণ নতুন বাসও পেয়ে যাবেন। তো এখন এই ওবিবিটার আরও একটা সুবিধা হচ্ছে এখানে কোনো প্রকার অ্যাড আসবে না, আপনারা বিনা অ্যাডে এই গেমটা কিন্তু খেলতে পারবেন। তো এখন খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস আপনাদেরকে দেখাচ্ছি, এটা সবাই করে নেবেন। তো গেমটাতে আসার পর এখন আপনারা প্রত্যেকে উপরের এই সেটিংসের এই অপশনটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে আদার লেখা দেখতে পাচ্ছেন এখানে আসবেন। আসার পর এখান থেকে আপনারা ডিপার্চারটা ডে করে দিবেন, তারপরে ডে নাইট সাইকেল অফ করে দিবেন, রেইন সিস্টেম অফ করে দিবেন, চাইলে রাখতে পারেন, অর্থাৎ রেইন মানে অর্থাৎ বৃষ্টি যদি আপনারা চান তাহলে রাখতে পারেন, চাইলে অফ করে দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই এখানে যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে এই যে সবার লাস্টের দিকে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা প্রত্যেকে এটা হাই করে দিবেন। তো আমি আবারও বলছি এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই আপনারা এইভাবে হাই করে দিবেন। দেওয়ার পরে এখন এই সেটিংসের এই অপশনটা কেটে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই ফ্রি মোডে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনাদের কিভাবে খেলবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই ম্যাপটাতে আপনারা ভালো পরিমাণে ট্রাফিক পাবেন। তো প্রথমে আপনারা যে কোনো দুইটা ম্যাপ সিলেক্ট করতে হবে। তো দেখেন আমি প্রথমে এটা সিলেক্ট করলাম এবং তারপরে এটা করলাম। করার পরে আপনারা গোতে ক্লিক করলে দেখবেন গেমটা চালু হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গেমটা কিন্তু চালু হয়ে গেল এবং আমার সামনে কিন্তু আপনারা এরকম বাংলাদেশি বাসও দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা এখন গেমটা সবাই খেলতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখিয়ে শেষ করছি, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি নিজে যে বাসটা চালাচ্ছি সেটাও কিন্তু বাংলাদেশি বাস। তো আপনারাও কিভাবে নিজে যে বাসটা চালাবেন সেটাও কিভাবে আমার মতো এরকম বাংলাদেশি বাস কিভাবে করে নেবেন সেটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি।
তো এর জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা আবার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার জন্য আবার আপনারা এই মোড়ে ক্লিক করবেন এবং তার নিচে আরেকটা মোর অপশন থাকবে, এখানেও ক্লিক করবেন। করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা দেখবেন এখানে লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। করার সাথে সাথে দেখবেন এখানে সম্পূর্ণ নতুন একটা ভিডিও প্লে হবে। তো এই ভিডিওতে আমি অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আপনি নিজে যে বাসটা চালাবেন সেই বাসটাও কিভাবে আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নিতে পারবেন সেটা। তো অবশ্যই আপনারা এই ভিডিওটাও দেখবেন, তাহলে আমার মতো এরকম যে কোনো বাংলাদেশি বাস মোড আপনারা এই গেমটাতে এনে খেলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কারা কারা এই ভিডিওটা দেখে আর কি এই বাস গেমটা খেলতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যাওয়ার আগে আপনারা আমাদের চ্যানেলটা ঠিক এভাবে এই সাবস্ক্রাইব লেখা বাটনে একটা ক্লিক করবেন। আমার ভিডিওর নিচে এই সাবস্ক্রাইব বাটন থাকবে এবং তারপরে এই ঘন্টার এই আইকনটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এটা অল করে দিবেন। তাহলে পরবর্তীতে এই সংক্রান্ত এবং নতুন নতুন আরও বাংলাদেশি ট্রাফিক obb কিংবা বাস মোড যেগুলোই আমরা শেয়ার করি না কেন সেটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।